হুগলি জেলার খোল্লা ইটাচুনা গ্রাম পঞ্চায়েতের অধীনে হাটপুকুর গ্রামে একটি বাড়িতে বাজ পড়ে চাঞ্চল্য ছড়ায়। ভোরবেলায় আকাশে মেঘ থাকায় বৃষ্টি হচ্ছিল, সেই সময় প্রবল বৃষ্টির সাথে বিকট বজ্রপাত হয়। ওই গ্রামের একটি বাড়িতে, এমনকি বাড়ির ছাদের একটি অংশ খসে পড়ে। বাজ পড়ে আহত হয় 3 মাসের শিশু সহ পরিবারের একাধিকজন। স্থানীয় মানুষের সহযোগিতায় প্রথমে তাদের খোল্লান গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়ার পর অবস্থার অবনতি হওয়ার জন্য চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে পাঠানো হয়। বাজ পড়ার জেরে প্রায় ঘণ্টাখানেক বেশি সময় ধরে এলাকার বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায়। ছুটে আসেন এলাকার স্থানীয় বাসিন্দারা। তবে এই ঘটনার পর এলাকার মানুষরা আতঙ্কে রয়েছে। আপাতত আহতরা স্থিতিশীল বলে হাসপাতাল সূত্রে জানা গিয়েছে।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, City Light Digital Production, ইন্ডিগোদা boutique.
ঘটেছিল?
ঘটনাটা ঘটেছিল কাল রাত 2টোর সময়। হঠাৎ বজ্রপাত হয়, দিয়ে সানসেটে মারে ছাদের, ছাদ ফেটে মানে খুব তীব্র ভীষণভাবে আওয়াজ হয়। আমরা খুব আহত হই, হাত ফাত সব পুড়ে গেছে। মানে আমার মেয়েটাও খুব আহত, মানে পুড়ে গেছে। আমরা প্রথমে নিয়ে যাই ইটেচনা হাসপাতালে, ওখান থেকে রেফার করে চুঁচুড়া হাসপাতালে। আমরা চুঁচুড়া নিয়ে যাই জন্য অ্যাম্বুলেন্স ডেকেছি, অ্যাম্বুলেন্সে করে যাবো।
কী নাম বাচ্চা, কী নাম আছে?
রিধা মালিক।
কত বছরের বাচ্চা?
3 মাস বয়স।
আর কেউ আহত হয়েছে?
আহত হয়েছে, আমার স্ত্রী হয়েছে, গলা এগুলো পুড়ে গেছে। আর আমার এগুলো হাত ফাত পুড়ে গেছে, গলা, মুখ ফুক, চোখের এগুলো সব।
আচ্ছা। প্রশাসনিক তরফ থেকে কেউ খবর পেয়েছে, এসেছিল, যোগাযোগ করেছিল?
না, না, প্রশাসন থেকে এখন কেউ খবর পায়নি। পার্টির লোক এসে।
কী নাম?
মানে পার্টির লোক।
তোমার কী নাম?
রাজু মালিক।
আপনার খবর, আপনার ভিশন।